আসসালামু আলাইকুম সম্মানিত ক্রেতাগণ, আপনাদের জন্য আরও একটি চমৎকার ফ্ল্যাট নিয়ে এসেছি উত্তরার সাত নম্বর সেক্টরে প্রাইম লোকেশনে, উত্তর পশ্চিম কর্নার বিল্ডিং, দ্বিতীয় তালাতে, সাড়ে সাত কাঠার উপর দুটি ইউনিট। বিক্রি হবে দোতলার একটি ইউনিট। এটা হচ্ছে গেট। গেট থেকে আমরা ঢুকলেই সামনে হচ্ছে ড্রয়িং রুম, বেশ বড় স্পেস। এ পাশটাতে হচ্ছে ডাইনিং, সুবিশাল এই ডাইনিং এর সাথে বেশ বড় একটি বারান্দা রয়েছে। হাতের বাম পাশে কিচেন। অত্যন্ত চমৎকার এই কিচেনটি, চারদিকেই টাইলস দেয়া রয়েছে, সমস্ত ফিটিংস একদমই নতুন। কিচেন থেকে সামনে হাতের বামে এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমের সাথে একটি অ্যাটাচ ওয়াশরুম রয়েছে, বেশ বড়। এই বেডরুমটির সাথে তিনটি জানালা এবং এটি হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে সব ধরনের ফিটিংস অত্যাধুনিক এবং নতুন। এখান থেকে বের হয়ে সোজা সামনে এটি হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডের সাথে এক পাশের পুরোটাই জানালা, একটি বারান্দা এবং একটি ওয়াশরুম। এই ওয়াশরুমের সাথে বাথটব এবং অন্যান্য সকল ফিটিংস ব্র্যান্ড নিউ। এটি তিন নাম্বার বেড এবং পাশে রয়েছে কমন ওয়াশরুম, বেসিং। কমন ওয়াশরুমের সকল ফিটিংস ব্র্যান্ড নিউ। এটি তিন নাম্বার বেড। তিন নাম্বার বেডের এক পাশে পুরোটাই জানালা। ফ্ল্যাটটি ভিজিট করতে অথবা দাম সম্পর্কে জানতে উল্লেখিত ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। ধন্যবাদ।